আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমি এখন আপনাদের দেখাবো আমি হাতের কাজ করার জন্য কী ধরনের কাপড় ব্যবহার করি এবং কতটুক করে কাপড় আমি ব্যবহার করি। তো চলুন বন্ধুরা দেখাচ্ছি। দেখুন আপুরা, আমি এভাবে থান করে নিয়ে আসি, পুরো একটা থান নিয়ে আসি অথবা কেটেও নিয়ে আসি অনেক সময়। তো আমি এভাবে নিয়ে এসে বাসাতে কেটে নিই। তো আমার আপু দেখুন মেপে নিচ্ছে। প্রতিটা কামিজের জন্য 3 গজ 2 গিরা কাপড় এবং ওড়নার জন্য 2.5 গজ করে ব্যবহার করা হয়। এতে প্রতিটি জামার লং 46 ইঞ্চি হয় আর ওড়না তো অনেক বড় সড়ো হয়। তো দেখুন আমি প্রত্যেকটি জামার কাপড় এভাবে 3 গজ 2 গিরা করে কেটে নিচ্ছি এবং ওড়নাও কেটে নিচ্ছি একই সাথে। আমার আপু আর আমি দুজনে মিলে এগুলো করে নিচ্ছি। তো আপনারাও এভাবে বাসায় থান এনে কেটে নিতে পারেন অথবা দোকান থেকেও কেটে নিতে পারেন। তো দেখুন আপুরা, আমি কেটে এখন প্রত্যেকটা লিখে রাখছি কোনটা জামা, এটা জামা 3 গজ 2 গিরা লিখে রাখছি। এভাবে আমি প্রত্যেকটা জামা কাপড়ে লিখে রাখলাম যাতে আমার আর্ট করতে সুবিধা হয়, কোনটা জামা এবং কোনটা ওড়না বুঝতে সুবিধার জন্য। আমি এভাবে একে একে প্রত্যেকটা কাপড়ে এভাবে আমি লিখে নিচ্ছি। তো দেখুন আপুরা, আমার সবগুলো কাপড়ে লেখা শেষ। এবার আমি সেট করে রাখবো। তো আমি প্রত্যেকটা কাপড় দেখেন কেটে নিয়েছি। এখানে বেবিদের জন্য, বড়দের কামিজ, মানে সব রকম কাপড় আছে। হাতের কাজ করার জন্য এই ধরনের কাপড়গুলো অনেক ভালো, একটু রং কষ ওঠে না। তো আমি এগুলোই ব্যবহার করে থাকি। টাটা আপুরা।